ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আহ্বান জানিয়েছেন ইসরায়েলবিরোধী বিক্ষোভ থেকে দূরে থাকতে, বিশেষ করে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। মঙ্গলবার হামাসের সাত অক্টোবর আক্রমণের দ্বিতীয় বর্ষপূর্তিতে টাইমস পত্রিকায় এক নিবন্ধে তিনি লেখেন, এই দিনে বিক্ষোভ অব্রিটিশ আচরণ। স্টারমার বলেন, কেউ কেউ এই ঘটনাকে ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর অজুহাত হিসেবে ব্যবহার করছে, যা তিনি একেবারেই মেনে নিতে নারাজ। লন্ডন সহ ম্যানচেস্টার, গ্লাসগো ও ব্রিস্টল শহরে ছাত্রদের বিক্ষোভের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে প্যালেস্টাইন অ্যাকশন নামে একটি নিষিদ্ধ গোষ্ঠীর সমর্থনে পাঁচশো জনকে গ্রেপ্তার করেছে মেট পুলিশ। ব্রিটেন জুড়ে ইহুদিদের নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে সমালোচকরা বলছেন, স্টারমারের এই আহ্বান শিক্ষার্থীদের বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ। উল্লেখ্য, স্টারমারের সরকারই গত মাসে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। Desk report, AjBarta.